আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? Bangla all jobs চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনার জন্য আজকে একটি দারুণ সুখবর নিয়ে এলাম। আশ্রয় এনজিওতে বিশাল এক সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশ করেছে বিডি jobs ডট কম সাইটে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব আশ্রয় এনজিওতে কী পদ লোক নেবে, লোক সংখ্যা কত, আবেদনের সময়সীমা কত, শিক্ষাগত যোগ্যতা কী, অন্যান্য সমস্ত বিষয়াদি এই ভিডিওতে উল্লেখিত থাকবে। চলুন তাহলে এর আলোচনা করা যাক। Ashray business development and resource operation manager পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ দশ ডিসেম্বর হইতে আবেদন শুরু এবং আবেদনের সময়সীমা থাকবে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর, তবে হোটেল ও ট্যুরিজম ম্যানেজমেন্ট, বিজনেস অ্যাডমিশন বা সমমানের বিষয় স্নাতক। অভিজ্ঞতার কথা বলা হয়েছে পাঁচ বছরের। অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতা রিসোর্স, হোটেল, হসপিটালিটি সেন্টারের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা, sales sales pre sales, business development অভিজ্ঞতা, দক্ষ যোগাযোগ ও আলোচনা ক্ষমতা, কাঙ্ক্ষিত ব্যক্তিগত গুণাবলী স্মার্ট, আত্মবিশ্বাসী ও ফলাফলমুখী, নেতৃত্বদানের সক্ষম ও চাপের মধ্যে কাজ করার দক্ষতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস। কর্মস্থল হবে আশ্রয় ট্রেনিং ও রিসার্চ ভেন্যু রাজশাহীতে, শুধুমাত্র রাজশাহীতে এর কর্মস্থল হবে। রিপোর্ট করবে ডিরেক্টর জেনারেল আশ্রয়। চাকরি ধরন ফুল টাইম, পদের সারসংক্ষেপ বিজনেস ডেভেলপমেন্ট ও রিসার্চ অপারেশন ম্যানেজার আশ্রয়, ট্রেনিং রিসার্চ ভেন্যুর কর্পোরেশন সেলস প্রি সেলস কার্যক্রম অপারেশন সমন্বয় করবেন। প্রার্থীরা দায়িত্ব হবে বিভিন্ন প্রতিষ্ঠান, অফিস, এনজিও, ব্যাংক, সরকারি দপ্তরে গিয়ে আমাদের ভেন্যু প্রচার করা, ট্রেনিং অফিস, ইভেন্ট বা প্রজেক্ট ভিত্তিক প্রোগ্রাম আনা এবং রিসার্চের ডে টু ডে হসপিটালিটিস পরিচালনা করা। এর মূল দায়িত্ব থাকব বিজনেস ডেভেলপমেন্ট ও প্রি সেলসে কর্পোরেট অফিস, এনজিও, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তরে নিয়মিত মার্কেট ভিজিট করা, ট্রেনিং হল, আবাসন, ফুড সার্ভিস, রিট্রিট প্যাকেজ সহ ভেন্যু সব সুবিধা তুলে ধরা, মাসিক ও বার্ষিক সেলস টার্গেট অর্জনের জন্য কৌশল তৈরি ও বাস্তবায়ন করা, সম্ভাব্য ক্লায়েন্টের তালিকা তৈরি করতে হবে। ফলো আপ, বুকিং, কনভার্সন নিশ্চিত করতে হবে। Proposal, quotation, customize event package তৈরি করতে হবে। ক্লায়েন্টের জন্য সাইট ভিজিট আয়োজন ও প্রেজেন্টেশন পরিচালনা করতে হবে। ট্রেনিং প্রতিষ্ঠান, কর্পোরেট এইচআর টিম, ইভেন্ট প্ল্যানারদের সঙ্গে পার্টনারশিপ তৈরি করতে হবে। রিসেস ও হসপিটালিটি অপারেশন ব্যবস্থা করতে হবে। আবাসন, training hall, dining area, outdoor space সহ বিভিন্ন দৈনন্দিন সব অপারেশন তদারকি করতে হবে। Housekeeping, kitchen maintenance, reception, security সহ সব বিভাগের সঙ্গে সমন্বয় করতে হবে। প্রশাসনিক ও সুপারভাইজিং দায়িত্ব, দৈনিক মাসিক সেল অপারেশন রিসোর্স প্রচার প্রস্তুত করতে হবে। ক্লায়েন্ট ডেটাবেজ, বুকিং ক্যালেন্ডার ও রেভিনিউ রেকর্ড ম্যানেজ করতে হবে। স্টাফদের প্রশিক্ষণ, সুপারভিশন ও পারফরমেন্স মনিটর করতে হবে। এসওপি ও নিরাপত্তা নিশ্চিত নীতিমালা মেনে তদারকি করতে হবে। Experience and skill, business analysis, business development, business planning, competition and other benefit. আপনার জন্য সুবিধা থাকতে অভিজ্ঞতার ভিত্তিতে আকর্ষণীয় বেতন, সেলস ইনসেন্টিভ বা কমিশন, আবাসন, খাদ্য সুবিধা প্রয়োজনে। ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন হবে শুধুমাত্র রাজশাহী জেলা। উক্ত এনজিওতে আবেদন করতে যারা ইচ্ছুক শুধুমাত্র সেই সব আবেদন প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আবেদনপূর্বক আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় বরাবর নির্বাহী পরিচালক, আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নং ছয়শো পনেরো বাই নয়, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা কোন তথ্যের জন্য এখানে ফোন দিয়ে বিষয়টি জানতে পারবেন। ডাকযোগে অথবা কুরিয়ারে আপনার আবেদনপত্রটি প্রেরণ করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।